কোনো status নেই, সত্যি কথা। পার্লারের মালিক হলে কি status থাকে? প্রোডাক্টসের মালিক হলে কি status থাকে? তার জন্য টাকা লাগে। জয় মাসান বাবার জয়। আমিও সমস্ত মেলায় যাই না। শহর ছাড়া কি গ্রামে কোনো মেলা হলো? আমি বাবা বড় লোক, এ সমস্ত মেলায় গেলে আমার গা ঘিন ঘিন করে। ওখানে সমস্ত যায় গ্রামবাসীরা। আমার বাবা অনেক টাকা, আমি টাকায় সাঁতার কাটি, ওগুলো আমার পোষায় না। আগে ছিলাম ভিখারি, হঠাৎ করে টাকা পেয়েছি। আগে নুন আনতেই পান্তা ফুরোত, পরে ভাগ্যের চাকা ঘুরে গিয়ে আজ দুটো টাকার মুখ দেখেছি। দেখ ভাই, আমরা বড় লোক, আমি টাকা দিয়ে জগৎ কিনতে পারি। মানুষের সামনে সম্মান থাকুক না থাকুক ম্যাটার করে না। মানুষকে যা ইচ্ছা তাই বলে দেবো, কারণ আমার টাকা আছে। ওই টাকায় আমি সবাইকে পুষি, কারণ টাকাটা আমার হঠাৎ করে পাওয়া। আগে ছেঁড়া কাঁথায় শুতাম, সেটা সবাই জানে। এখন আমি অট্টালিকাতে থাকি। অহংকার আমার হবে নাকি তোমার হবে? এই গ্রামের চপ সিঙ্গারা আমি খাবো? আগে খেতাম, এখন খাবো না। পিৎজা বার্গার ছাড়া মুখেই রোচে না, কারণ আমার চোখে আমি বড় লোক। জানি তোমাদের চোখে আমি মানুষ নই। আমি আয়নায় দাঁড়িয়ে নিজেকে বড় লোকই ভাবি, কারণ আমার টাকা আছে।
আমি দাসাই ছোটবেলা থেকেই
ভীষণ মধ্যবিত্ত মানুষ। কষ্ট কি জিনিস শিখেছি, মধ্যবিত্ত কি জিনিস শিখেছি।
গ্রামের মেলা থেকে শহরের মেলা
সমস্ত জায়গায় আলাদা আলাদা রকম আনন্দ আছে, সেই আনন্দগুলো নিতে ছুটে যাই।
যেটা আমরা মধ্যবিত্তরা
টাকার অহংকার status কমে যাবে বলে লোভনীয় জায়গাগুলো কখনোই বাদ দিই না।
এই
আমি ভাই মধ্যবিত্ত, তাই এগুলো করতে ভালোবাসি। মধ্যবিত্ত হয়ে থাকো, সমস্ত কিছু আনন্দ অনুভব কর।
সমস্ত।